সর্বশেষ অফার 2025 সালের মেগা অফার যেটা আমাদের বলি। এছাড়াও আপনি অফিসিয়ালি পাচ্ছেন 12 বছরের কম্প্রেসার, 4 বছরের পিসিবি পার, 2 বছরের সার্ভিস। মাত্র 55,900 টাকা হলে হায়ারের 1.6 টন নিতে পারবেন। আপনি অফিসে রয়েছেন বা আপনি বিদেশে রয়েছেন, যে জায়গায় রয়েছেন আপনি কিন্তু টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন, দেখতে পারবেন। সেই হিসাবেই আমরা কিন্তু 1.5 টনের প্রাইস রাখতেছি মাত্র 54,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আর বিগ একটা ডিসকাউন্ট দিব ঈদের পরবর্তী সময়। অনেক আগে ঈদের আগে আমাদের কাছে অনেকেই অফার চেয়েছিলেন, অফার আমরা কিন্তু বিগ একটা অফার দিয়েছিলাম। ঈদের পরেও কিন্তু আপনাদের জন্য মেগা অফার। এর আগে বলছিলাম যে ভাই সামনে কিন্তু আপনার যে আবহাওয়া থেকে আমরা যে খবর পেয়েছি বা অ্যানালাইসিস করে যেটা জেনেছি, সেটা কিন্তু সামনে কিন্তু গরম পড়ার, তীব্র গরম পড়ার আশঙ্কা রয়েছে। এখনই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি, সকালে গুড়ি গুড়ি বৃষ্টি, দুপুরে কিন্তু ভ্যাবসা গরম পড়ে। এখনই সময় আপনার এসিটা কিনে রাখা। যদি এই সময় আপনি এসিটা কিনেন, কি কি ফ্যাসিলিটিগুলো আপনি পাবেন? যেমন আপনি স্মোক একটা ফিটিং পাবেন। যেমন এখন অনেক টেকনিশিয়ান রয়েছে, প্লাস ওই রকম পরিমাণ কিন্তু এসির দোকানে বা এসির শোরুমে ওইরকম পরিমাণ চাপ নেই এবং প্রাইসও পাচ্ছেন রিজনেবল। আর টেকনিশিয়ানের মাধ্যমে আপনার একটা এসি নির্ভর করে, ফিটিং নির্ভর করে আপনার টেকনিশিয়ানের উপর। টেকনিশিয়ান যত সুন্দর করে বা যত আধুনিকভাবে ফিটিং করবে, তত কিন্তু আপনার এসির লংজিভিটি বেড়ে যায়। সুতরাং আজকে মেগা অফার দিব, এই অফারটা কিন্তু আর থাকবে না, এই অফারটা আর থাকবে না, কারণ এটাই সর্বশেষ অফার 2025 সালের মেগা অফার যেটা আমাদের বলি, মেগা অফার দিব। এই চান্সে যদি আপনি এসি কিনেন অবশ্যই আপনি জিতবেন এবং অবশ্যই অথেন্টিক অরিজিনাল ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি এসিগুলো কিনতে পারবেন। আমরা আর ভিডিওটা লম্বা করতেছি না, আমাদের লোকেশনটা বলে দিই যে কোথায় আসলে আপনি এই অফারটা পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি যদি ঢাকা শহরে বা ঢাকার বাইরে থাকেন বা প্রবাসী হয়ে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় আমরা এসিগুলো পাঠিয়ে থাকি। এছাড়াও যারা ঢাকার ভিতরে আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন, অথবা আপনি ঢাকার ভিতরে থাকেন একটু কষ্ট করে আমাদের শোরুমে আসতে পারেন। দেখা আপনি অর্ধ লক্ষ টাকা একটা প্রোডাক্ট কিনতেছেন, অবশ্যই আপনার উচিত যে দেখে নেওয়া বা বুঝে নেওয়া আর কি। তারপর যদি একান্ত প্রয়োজন পড়ে তাহলে আপনি আমাদেরকে বলতে পারেন, আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে আসি এসিগুলো। তা আমাদের লোকেশনটা হলো Shantinagar road, Kakrail, Karnaphuli garden city, নিচতলা 4 নম্বর শপ। সুতরাং ভিডিওটা আর লম্বা করতেছি না, আমি এসি প্রাইসে চলে যাই। আমাদের কাছে কিন্তু হায়ার ব্র্যান্ডের দিয়ে শুরু করবো, কারণ হায়ার জানেন যে গত বছর ওনার সেকেন্ড সেলার ছিল, এবছর কিন্তু ফার্স্ট সেলার হতে চাচ্ছে হায়ার ব্র্যান্ডের এসিগুলা। আর হায়ারে কিন্তু প্রতিনিয়ত আপনার টেকনোলজিগুলো আপডেট করতেছে, কারণ একটা এসি আপনার যখন সাপোর্ট সিস্টেম ভালো হবে এবং টেকনোলজিগুলো প্রতিনিয়ত আপডেট করতে থাকবে, সেই এসিটা কিনে কিন্তু আপনি জিতবেন। সুতরাং হায়ার ব্র্যান্ডের এসি আপনার হতে পারে স্বপ্নের একটা এসি। আমাদের হায়ার ক্লিন কুল রয়েছে, এনার্জি কুল রয়েছে এবং ইউভি কুলটা রয়েছে আমাদের কাছে। হায়ার ক্লিন কুল 1 টন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 43,900 টাকা। মাত্র 43,900 টাকা হলে পূর্বের প্রাইস ছিল 45,000 এবং এর পূর্ব প্রাইস ছিল আপনার 48,000 টাকা ছিল। আস্তে আস্তে কমিয়ে আমরা কিন্তু মেগা অফার বলছি, মেগা অফারে দেবো মাত্র 43,900 টাকা। 43,900 টাকা হলে আপনি অনলি এসি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ডিসি ইনভার্টার, আপনার 60 থেকে 65% এনার্জি সেভিং হবে। এছাড়াও আপনি অফিসিয়ালি পাচ্ছেন 12 বছরের কম্প্রেসার, 4 বছরের পিসিবি পার, 2 বছরের সার্ভিস। আর এটা ক্লিন কুল, ক্লিন কুলে আপনি কি ফ্যাসিলিটি পাবেন? আপনি অটো ক্লিন করতে পারবেন। দেখা যায় আপনার যেটা আপনার টেকনিশিয়ান ডেকে 1000 টাকা দিয়ে করাতে হতো, সেটা কিন্তু ক্লিনটা পেয়ে যাচ্ছেন অটো ক্লিন, একটা রিমোটের মাধ্যমে, একটা চাপের মাধ্যমে। প্লাস হলো আপনি পাচ্ছেন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। আর দ্বিতীয়ত আপনি পাচ্ছেন ডিসি ইনভার্টার। ডিসি ইনভার্টার হওয়ার কারণে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, মানে 60 থেকে 65%। আপনি যদি দিনে 7 থেকে 8 ঘন্টা চালান, 600 টাকা থেকে 800 টাকার ভিতরে কিন্তু বিল আসবে। এছাড়া যারা হায়ারের ক্লিন কুল নিতে চাচ্ছেন, 1.5 টন, 1.6 টন, যেটা 1.5 টন নাই এখন আপডেট মডেলে, আমাদের কিন্তু ডিলার পয়েন্ট, আপনার যদি কোনো ডাউট থাকে বা ই থাকে, ডাইরেক্ট কোম্পানিকে ফোন করে আপনি কিন্তু অথরাইজেশন আপনি চেক করে নিতে পারবেন। 1.6 টন যেটা আমাদের হায়ারের ক্লিন কুলটা রয়েছে, সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 55,900 টাকা। মাত্র 55,900 টাকা হলে হায়ারের 1.6 টন নিতে পারবেন। এছাড়া যারা চাচ্ছেন যে আমার বাসায় 3টা বা 4টা ফ্যান চলে, ফ্যানের বিলে এসির চালাতে, তাদের জন্য এনার্জি কুল। এনার্জি কুলটায় কত পরিমাণ যে এনার্জি সেভিং হয়, 60 থেকে 65% এনার্জি সেভিং হয় এই এনার্জি কুলটায়। এছাড়াও তো প্লাস লুকিংটা দেখেন, খুবই সুন্দর লুকিং। এটা কিন্তু মেয়েদের অনেক পছন্দ ভাইয়া, খুবই পছন্দ, কারণ এটা খুবই দেখতে পাচ্ছেন ভেজেলটা কি সুন্দর। অনেক আপুরা আসে বা অনেক ম্যাডামরা আসেন, তারা কিন্তু খুবই পছন্দ করেন হায়ারের এনার্জি কুলটা। এছাড়াও কিন্তু এটা 60 থেকে 65% এনার্জি সেভিং হয়। এছাড়াও এটার ভিতর রয়েছে আইফেল টেকনোলজি এবং হাইপার পিসিবি। এছাড়াও আপনার রয়েছে 3D air flow, মানে আপনার 3 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার এয়ারটা, বাতাসটা চতুর্দিকে পৌঁছায় দিতে সক্ষম। এর ফলে কি হয়, আপনার চতুর্দিকে রুমটা একেবারে ঠিক টেম্পারেচারে থাকে সব দিকে। যে আপনার এই পাশে মেহমান বসছে, এই পাশে মেহমান বসছে, তাহলে সব দিকে আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে সে বাতাসটা পৌঁছায় দিতে সক্ষম। যারা এনার্জি কুল নিতে চাচ্ছেন, আমি পূর্বের ভিডিওতেও বলেছিলাম, আমরা কিন্তু খুবই স্বল্প পরিমাণে স্টক করেছি, খুবই স্বল্প পরিমাণে স্টক করেছি, এটা স্টক বেশি দিন থাকে না। যারা এই এনার্জি কুলটা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন মাত্র 55,900 টাকা। 55,900 টাকা হলে হায়ারের আপনার 1.6 টন এনার্জি কুলটা নিতে পারেন। এছাড়াও হায়ারে আমাদের 2 টন রয়েছে, 2 টনের প্রাইস আমরা বরাবরই আকর্ষণীয় প্রাইস রাখি। 70,000 টাকা হলে হায়ার ব্র্যান্ডের 2 টনের এসি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ইউভি কুল রয়েছে, যারা ইউভি কুল নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বেস্ট প্রাইস পাবেন। এছাড়াও আমাদের গ্রি ব্যান্ডের এসি রয়েছে, গ্রি ব্যান্ডের আপডেট মডেলটা, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই মডেলটা অন্য অন্য শোরুমে আপনি পাবেন না, হয়তো বা হাতে গোনা, আমার কাছে যে রয়েছে শুধু এমনটা না, হাতে গোনা কয়েকটা শোরুমে পাবেন, কারণ এটা লঞ্চই হয়েছে মনে হয় 10 থেকে 15 দিন হয়। এটা খুবই সুন্দর, এটা ভেজেলটা দেখেন খুবই সুন্দর এটা। আর এটার মডেল নাম্বারটা হলো 12XCOA। এটা খুবই সুন্দর। এটা হলো ওয়াইফাই রয়েছে, আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে দেখা যায় আপনি বৃদ্ধ মা বাবা রয়েছে যারা এসির রিমোট সম্পর্কে জানে না বা জানে না, তাদের কিন্তু অল্প টেম্পারেচার। আমাদের এক কাস্টমারকে বলতেছিল যে আমার মা তো এসির বাতাস সহ্য করতে পারে না, তাদের জন্য কিন্তু এটার ভিতরে রয়েছে কোল্ড প্লাজমা প্লাস। এর মাধ্যমে যাদের হাঁপানি রয়েছে অথবা বৃদ্ধ মা বাবা রয়েছে বা নিউবর্ন বেবি আছে, তাদের জন্য কিন্তু এসিটা বেস্ট। আমার কাছে এক কাস্টমার আসছিল, বলতেছিল যে আমার বৃদ্ধ মা বাবা রয়েছে কিন্তু উনি এসির রিমোট সম্পর্কে জানে না। ওনাকে যখন 28-এ বা 27-এ দেই তখন দেখা যায় কিছুক্ষণ পর উনি ঠান্ডা অনুভব করে, রিমোট যখন জানে না তখন উনি অন্যরকম ফিল করে আর কি। ওনার এসিটা মানে শান্তির জন্য যে দেওয়া হয়েছে এটা অশান্তি হয়ে পড়ছে। এর জন্য আপনি দেখা যায় তার ছেলে বা তার কষ্টে আপনিও দেখা যায় কষ্ট হয় আপনারও। এর জন্য আপনি কিন্তু গ্রি ব্র্যান্ডের এসিটা নিতে পারেন। এটা হলো ওয়াইফাই রয়েছে, ওয়াইফাইয়ের মাধ্যমে আপনি অফিসে রয়েছেন বা আপনি বিদেশে রয়েছেন, যে জায়গায় রয়েছেন আপনি কিন্তু টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন, দেখতে পারবেন। দেখা যায় যখন আপনার মা এটা জিনিসটা বুঝতেছে না বা রিমোটটা চালাইতে পারতেছে না, আপনি ওখান থেকে কিন্তু টেম্পারেচার কমাই দিতে পারবেন। তারপর আসছি 1.5 টনে। যাদের বাসা 120 স্কোয়ার ফিট থেকে 170 স্কোয়ার ফিটের মতো, তারা কিন্তু গ্রি ব্র্যান্ডের এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু XPUV 2025 সালের জানুয়ারি মাসে লঞ্চ হয়েছে, এই মডেলটা নিতে পারেন। এটার ভিতরে কিন্তু আপনার কোল্ড প্লাজমা প্লাস এবং আপনার ওয়াইফাই রয়েছে। এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 64,900 টাকা। মাত্র 64,900 টাকা হলে কিন্তু আপনি গ্রি ব্র্যান্ডের 1.5 টন এসি নিতে পারবেন। এটা কিন্তু A to Z copper condenser হবে। এছাড়া আমাদের গ্রি ব্র্যান্ডের 2 টন রয়েছে, যেটা আপনি আমাদের কাছ থেকে, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে এই ফোনের মাধ্যমে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন, কারণ আমরা বেস্ট একটা ডিসকাউন্ট দেবো গ্রি ব্র্যান্ডের 2 টনের এসিতে ইনশাল্লাহ। এছাড়া আমরা চলে আসি হাইসেন্স ব্র্যান্ডের এসিতে। হাইসেন্স ব্র্যান্ডের 2025 সালের যে মডেলটা আছে এটার উপরে কিন্তু হাইসেন্স মেগা একটা আমাদেরকে ডিসকাউন্ট দিয়েছে, আমরা কিন্তু মেগা অফার একটা দিয়ে রাখছি। কারণ এর পূর্বেও কিন্তু দেখতে পাচ্ছেন মার্কেটে এমআরপি ছিল 70,205 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস ছিল 55,000 টাকা। তারপর হাইসেন্স যেহেতু আমাদেরকে মেগা একটা ডিসকাউন্ট দিয়েছে, আমরাও আমাদের ডিসকাউন্টটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেই হিসাবেই আমরা কিন্তু 1.5 টনের প্রাইস রাখতেছি মাত্র 54,000 টাকা। মাত্র 54,000 টাকা করে হাইসেন্স ব্র্যান্ডের 1.5 টন, এই যে দেখতে পাচ্ছেন নতুন আপডেট মডেলটা, এই মডেলটা আপনার পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন 12 বছরের কম্প্রেসার, 4 বছরের পিসিবি পার্টস এবং 2 বছরের সার্ভিস। এছাড়া যারা 2024 সালের মডেলটা নিতে চাচ্ছেন, এই দেখতে পারেন এটার ভিতরে কিন্তু আপনার সেম কোয়ালিটি রয়েছে। এটা হাইসেন্স ব্র্যান্ডের এসিটা প্রসিদ্ধ তো আপনার ভোল্টেজ প্রোটেকশন, ভোল্টেজ প্রোটেকশন থাকার কারণে আপনার বাসা বা যারা অফিস আছে যে ভোল্টেজ আপ ডাউন করে তারা কিন্তু এটা নিতে পারেন। প্লাস লং ডিস্টেন্স এয়ারফ্লো রয়েছে, এনার্জি সেভিং 60 থেকে 65% এনার্জি সেভিং হবে। এছাড়াও এটা কিন্তু ডিসি ইনভার্টার, এছাড়াও এটা কিন্তু ফ্রিকোয়েন্সি কন্ট্রোল, যে আপনার লো বিদ্যুতে এটা কিন্তু চলতে সক্ষম, মানে পল্লী বিদ্যুতে এটা চলতে সক্ষম। যারা 2024 সালের মডেলটা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন মাত্র 58,000 টাকা। মাত্র 58,000 টাকা হলে হাইসেন্স ব্র্যান্ডের 24 সালের মডেলটা আপনার নিতে পারেন। এছাড়া যারা এই স্টুডিওতে ভোকাল রেকর্ড করার জন্য অথবা অল্প সময় এসিটা ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি non inverter AC. Non inverter এসিটা খুবই দ্রুত আপনার রুমটা ঠান্ডা হয় এবং খুবই দ্রুত আপনি এটার কুলিংটা পাবেন। যারা নন ইনভার্টার আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, 1.5 টন পাবেন শুধু হাইসেন্স ব্র্যান্ডের, 1.5 টন পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়। মাত্র 48,000 টাকা হলে কিন্তু আপনি হাইসেন্স ব্র্যান্ডের 1.5 টন পেয়ে যাবেন। এটাও আপনার ভোল্টেজ প্রোটেকশন রয়েছে, আইফেল টেকনোলজি রয়েছে এবং 4D auto swing রয়েছে। এছাড়াও আপনার 100% কপার পাইপ তো থাকবে, আর 32 গ্যাস ইউজ করা হয়েছে। যারা এটা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া যাদের 2 টন এসি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 2 টনের প্রাইস পড়বে মাত্র 70,000 টাকা। 70,000 টাকা হলে কিন্তু আপনি হাইসেন্স ব্র্যান্ডের 2 টন এসি পেয়ে যাবেন, যেটা হায়ারও বলেছিলাম যে 2 টন নিতে চাইলে আপনার 70,000 টাকা পড়বে। এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এছাড়াও যাদের নন ইনভার্টার লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের কাছে যদি থাকে আপনাদেরকে আমরা জানিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।